ভাই এইটা প্রত্যেকটা সেটের সাথে এই পাঁচটা করে গিফট।
পাঁচটা আবার শিট মাস্ক গিফট পেয়ে যাবে বা magic mask, Anti melasma.
জি, এই পাঁচটা গিফট। জি জি ভাই, magic mask. জি জি জি, ডে নাইট ক্রিম সিরাম।
এটা কোন দেশি?
ভাই এটা হচ্ছে ভেনিজুয়েলা।
ভেনেজুয়েলা। দেখেন গেট আপ গুলা দেখেন,
জি জি, ব্রণের জন্য কম্বো সেট, মেলাজমার জন্য কম্বো সেট, হোয়াইটেনিং এর কম্বো সেট। এটা এটা।
হোয়াইটেনিং জাস্ট I ক্রিমটা বেশি, মানে চোখের নিচে কালো দাগ যাতে পড়ে যায়, চোখের নিচে বাস বাস পড়ে যায়, এই আই ক্রিমটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বাপি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
আজকে কি বিষয় নিয়ে আসলেন?
ভাইজান আজকে নিয়ে আসছি ব্রণের জন্য কম্বো সেট, মেলাজমার জন্য কম্বো সেট, হোয়াইটেনিং এর কম্বো সেট। এটা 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 হোয়াইটেনিং প্লাস হচ্ছে।
হোয়াইটেনিং এ দুইটা হলো হোয়াইটেনিং কম্বো সেট, একটা হলো মেস্তা, একটা হলো ব্রণের জন্য নাকি?
জি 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 ভাই,
ওকে, এগুলো কিন্তু মোস্ট পপুলার অনলাইনে কিন্তু ভাইরাল প্রোডাক্ট।
জি ভাই,
এক একটার ভিতরে সবগুলো পেয়ে যাবেন নাকি? এক কিট, মানে এটা সেট বলা হয় নাকি?
জি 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 জি, এটা একটা সেট।
হোয়াইটেনিং সেট, এই যে চার পিসের একটা সেট।
মনে করেন এই যে চার পিসের এটা স্কিন কেয়ার সেট আর কি।
আচ্ছা, স্কিন কেয়ার, এটা হলো ভিটামিন সি, আর এটা হলো জাপান সাকুরার skin Care set.
জি, ভিটামিন সি এর Japan Sakura. জি, Skin care set. এটা এক দুই তিন চার পাঁচ পিসের সেট।
Okay, এটা কয় পিসের? পাঁচ পিসের সেট এটা, আর এটা হলো চার পিসের সেট।
জি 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 ভাইয়া,
ওকে, আর এটা কই queen diamond.
এটা যে Queen, হ্যাঁ queen, queen এটা তিনটা আইটেম।
Okay, anti melasma queen, এটা মনে হয় তিনটা আইটেম এটার ভিতরে।
জি ভাইয়া, এটাও জি জি Tanaka aloe vera,
ওকে, এটা হলো থানাকা অ্যালোভেরা একটা সেট। ওকে, এটা কয়টা আইটেম?
এটাও একটা দুইটা তিনটা আইটেম।
তিনটা আইটেম।
জি ভাইয়া, জি জি ভাইয়া।
ওকে, এটার ভিতরে তিনটা আইটেম। ভিউয়ার্স, আপনারা এতদিন সিঙ্গেল সিঙ্গেল নিয়েছেন, আলাদা আলাদা নিতে গেলে প্রাইস আরো বেশি হয়ে যায়। আপনারা এরকম সেট নিয়ে নেবেন, সেট নিয়ে নিলে একটার ভিতরে সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। তো কি কি আছে একটা সেটের ভিতরে? এই যে ভিটামিন সি মোস্ট পপুলার কিন্তু অনলাইনে ভাইরাল কিন্তু এটা।
ভাইজান আগে আগে হ্যাঁ জি জি জি, আগে আগে কাইটা কইটা ই করে রাখছি, এখন যাতে একটু সহজে।
কি কি আছে জাস্ট, আচ্ছা আমরা একটু ভিডিও কিন্তু দ্রুত করার জন্য আর কি আসলে আনবক্স করে রাখছি।
জি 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 জি, কারণ লং যে না হয় লং হলেও তো আপুরা বিরক্ত হয়ে যায় বা এরা বিরক্ত হয়ে যায়, যাতে লন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই যে দেখেন চারটা আইটেম, কি কি আইটেম আছে এখানে?
জি ভাইজান এটা
এই যে ওয়ান টু, কোনটার পর কোনটা ইউজ করবেন এখানে কিন্তু ডিরেকশন দেওয়া আছে।
হ্যাঁ জি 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 ভাইয়া,
এই যে এটা ওয়ান, এটা ফার্স্টে ইউজ করতে হবে। এটা কি?
এটা ফেস ওয়াশ ভাইয়া।
Face wash.
জি, এটা হচ্ছে serum, vitamin, হ্যাঁ টোনার,
আচ্ছা, টুতে কি আছে? Serum, serum toner, টোনার use করতে হবে। তারপর
ভিটামিন হোয়াইটিং টোনার। এটা এটা
টোনার, তারপর কি আছে তিন নাম্বার? এটা তিন নাম্বার এটা কি? Face serum. এটা হলো টোনার, এটা হলো ফেস সিরাম।
ফেস সিরাম, টোনার দেয়া ভাই ফেস ওয়াশ দা মুখটা দেয়া স্কিনটারে আপনি শুকাবেন, শুকায়া তুলি দিয়া টোনারটা নেবেন, পুরা স্কিনটারে আপনি এটারে দিয়ে লাগাবেন, যাতে জীবাণুগুলা যা আছে টোনারে কিন্তু ওগুলা আপনার মানে ই করে দেবে, ধ্বংস করে দেবে বা মেরে ফেলবে।
টোনার আর ফেস সিরামের পার্থক্যটা কি? হুম হুম ওকে, হুম হুম আচ্ছা,
তারপর স্কিনটা একদম সতেজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
হওয়ার পর আপনি সিরামটা দিবেন, সিরামটা হোয়াইটেনিং এর কাজ করবে।
ওকে, এরপর সিরাম। আচ্ছা, টোনার মানে ফেস ওয়াশের মতোই কিছুটা নাকি?
না না, ফেস ওয়াশের মতো না, এটা ফেস ওয়াশ না।
তাহলে টোনার,
ফেস ওয়াশ হচ্ছে আপনার সরাসরি ময়লা কাটতেছে, আর টোনারটা হবে হোয়াইটেনিং, হ্যাঁ হোয়াইটেনিংও করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এবং হোয়াইটেনিংও করতেছে ফেস ওয়াশ।
আর এইটা হচ্ছে আপনার স্কিনে যে জীবাণু থাকে ওই জীবাণুগুলারে ধ্বংস করবো এই টোনারটা ভিতরে, কোষের ভিতরে এটা, হ্যাঁ এটারে ধ্বংস করবো, দূর করবে, ব্যাকটেরিয়া গুলো দূর করবে।
হুম ওকে, ভিতরে কোষের মানে স্কিনের কোষে কিন্তু জীবাণু থাকে, ওই ব্যাকটেরিয়াগুলো দূর করবে। আচ্ছা,
তারপরে আপনি এটা যখন দিলে শুকায় যাবে সেকেন্ডের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা শুকানোর পরে আপনি এই সিরামটা ইউজ করবেন, সিরামটা ইউজ করবেন, সিরামটা যখন শুকায় যাবে তখন এই ক্রিমটা ইউজ করবেন।
ওকে, তিন নম্বর সিরাম, ক্রিমটা সবার লাস্টে ইউজ করবেন।
এই যে নাইট ক্রিম, এগুলা ঠিক ভাইজান।
ওকে, কত গ্রাম প্রত্যেকটা কত গ্রাম করে প্রোডাক্ট?
এটা হচ্ছে পনেরো গ্রাম, এটা হচ্ছে পনেরো গ্রাম,
ফেস ওয়াশটা তিরিশ এম এল। আচ্ছা বলি, ফেস ওয়াশটা হলো তিরিশ এম এল এর, টোনার হলো তিরিশ এম এল এর, আর সিরামটা হলো দশ এম এল এর, আর ক্রিমটা হলো কত বললেন?
জি পনেরো, জি জি পনেরো, জি জি ভাইজান একজন মানুষে যদি আপনি যত্ন করে পরে তাহলে ন্যূনতম এক মাস,
পনেরো এম এল এর। ওকে, সব ছোট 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 আইটেম। এই সেটটা কতদিন যাবে? মিনিমাম এক মাস তো যাবেই নাকি?
এক মাস যাবে। জি এটা অল্প করে দেয়, এটা তো আর আঙ্গুল বাঁকা করে ইউজ করে না, অল্প করে নিব, এটা স্কিনে ভালো করে লাগাবো।
ওকে, অল্প অল্প দিবেন, অল্প অল্প। হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু সবগুলো একসাথে ইউজ করতেছেন তাহলে অল্প অল্প, সব পরিমাণ হলো অল্প অল্প করে ইউজ করবেন।
জি অল্প অল্প, যেহেতু একটা পুরো ফুল কম্বো সেট, এটা এটা তার এককভাবে হচ্ছে না, মানে একটাই সম্পূর্ণ কাজ করবে একটা সেটে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ যাদের ভিটামিন সির প্রবলেম স্কিনে তাদের জন্য বেস্ট কিন্তু এটা।
জি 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 স্কিন, জি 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 হোয়াইটেনিং ভার্সন আছে, কোনোটা মেস্তার জন্য কাজ করে, কোনোটা ব্রণের জন্য কাজ করে, এই কারণে আলাদা আলাদা হোয়াইটেনিং এর কাজ করবে প্রথমত।
হ্যাঁ, এই সেটটা নিয়ে নেবেন। হোয়াইটেনিং মেন কাজটা তো হোয়াইটেনিং, প্রত্যেকটা কিন্তু মেন কাজ হোয়াইটেনিং, আলাদা আলাদা আর কি কিছু বৈশিষ্ট্য। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু বাট মূল কাজ কিন্তু হোয়াইটেনিং। ওকে, ভিটামিন সি যারা এটা নেবেন।
জি ভাই,
ওকে, তো এরকম সেট কয়টা ইউজ করলে ভালো একটা কাজ করবে?
তিনটা ইউজ করলে ওনার পারফেক্ট স্কিনের যত জি রেজাল্ট চলে আসবে।
হান্ড্রেড পার্সেন্ট একটা রেজাল্ট পাবে নাকি? ওকে, তিনটা এরকম, আর একটাতে কিন্তু মোটামুটি কাভার করবে যে চেঞ্জ হইতেছে, কারণ স্কিন এরকম না যে জাদুকরি প্রোডাক্ট যে রাতে রাতে আপনার চেঞ্জ হয়ে যাবেন, এটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে হবে।
জি মোটামুটি রেজাল্ট উনি জানতে পারবে যে ওনার স্কিনের কি ইমপ্রুভ ইমপ্রুভ কতদূর হচ্ছে, উনি নিজেই দেখতে পাবে। জি না, আস্তে আস্তে হবে।
যে কোনো ক্রিম, পৃথিবীর যে কোনো ক্রিমই ইউজ করেন না কেন, রাতে রাতে কিন্তু ওরকম পরিবর্তন পাবেন না, আস্তে আস্তে পরিবর্তনটা আসবে।
জি
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এই যে Japan Sakura, জি এটা এক দুই তিন চার জি ভাইয়া,
Japan Sakura skin care set, এটা কয় পিসের সেট? এটা পাঁচ পিস, এটাই মানে সবচেয়ে বেশি। ওকে, এটা আমরা একটু আনবক্স করি, আগে পলি কাটা হয়েছে কারণ ভিডিও নাহলে লং হয়ে যাবে। ওকে, আমরা দেখি ভিতরটা। এই যে সবগুলো কিন্তু এরকম ইনটেক ইয়া থাকবে, স্টিকার দেওয়া থাকবে।
জি
হ্যাঁ, প্রত্যেকটার ভিতরে কিন্তু এরকম ইনটেক ইয়া থাকে, স্টিকার থাকে, এগুলা ইনটেক আমরা ভিডিওতে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা পাঁচ পিসের সেট, এটাও same step by step use করবে।
জি
কি কি আছে এখানে?
জি ভাইজান এটা হচ্ছে ফেস ওয়াশ, এটা হচ্ছে আপনার
হ্যাঁ হ্যাঁ, এটা আই ক্রিম, এটা আই ক্রিম, এটা হলো ফেস ক্রিম, এটা সিরাম, এটা হলো টোনার।
এটা আই ক্রিম, জি এটা ফেস ক্রিম, এটা সিরাম, এটা টোনার।
ওকে, সেম ওইটার মতোই, একটা বেশি, কোনটা বেশি?
জি জি আই ক্রিমটা।
এটা আই ক্রিমটা বেশি।
জি ভাইয়া,
এখানে চার পিসের যে সেটটা আসলো সেম ওইটাই এখানে আছে, জাস্ট I ক্রিমটা বেশি। মানে চোখের নিচে কালো দাগ যাতে পড়ে যায়, চোখের নিচে বাস বাস পড়ে যায়, এই আই ক্রিমটা ইউজ করবেন, তাহলে বাস বাস এবং কালো দাগগুলো দূর করবে। ওকে, প্রত্যেকটা কিন্তু এটা পঞ্চাশ গ্রাম, ফেস ওয়াশটা পঞ্চাশ গ্রাম, পনেরো গ্রাম হলো আই ক্রিম, আর সতেরো এম এল এর হলো সিরাম, আর টোনারটা হলো একশো এম এল এর, আর ক্রিমটা কত?
জি মেবি পনেরো এম এল, পনেরো এম এল হবে,
ক্রিমটা পঁচিশ গ্রামের।
পঁচিশ গ্রামের, মাশাআল্লাহ অনেক বড়।
ওকে, পঁচিশ গ্রাম। তো এটা পরিমাণ একটু বেশি আছে, হ্যাঁ, এটা তুলনায় এটা বেশি আছে।
জি
এটা প্রায় দুই মাসের মতো যাবে মেবি, নাকি? দুই মাসের মতো যাবে।
ইনশাআল্লাহ দুই মাস যাবে ভাইয়া, যেহেতু পরিমাণে বেশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তো অল্প অল্প ইউজ করবেন, সেই ওইটার মতো ইউজ করবেন ভিউয়ার্স। প্রথম মনে হয় ফেস ওয়াশ, তারপর হলো টোনার, তারপর হলো সিরাম, তারপর হলো night cream, আর আই ক্রিম তো চোখের নিচে, হ্যাঁ হ্যাঁ
জি জি জি। টোনার, সিরাম, night cream, eye cream আগে চোখের নিচে যার ডার্ক সার্কেল আছে ওইটা দূরের জন্য আগে সিরামটা ইউজ করবো। লাস্টে যখন সিরামটা ইউজ করে ফেজে দিব হলো আপনার এইটা ফেস নাইট ক্রিমটা, আর চোখের নিচে দিব হলো আপনার চোখের এই যে আই ক্রিমটা।
নাইট ক্রিম, আই ক্রিমটা দিয়ে রাত্রে বা যে কোনো টাইমে দিতে পারেন, সমস্যা নেই।
জি জি না, রাত্রে দিব, রাত্রে সবচেয়ে রাত্রে বেটার কাজ করে।
তবে রাত্রে ইউজ করবেন, সবগুলোই রাত্রে দিলে ভালো, নিরাপদ থাকে, কারণ দিনের বেলা সূর্যের আলোতে একটা স্কিনের প্রবলেম হয়। আপনারা রাত্রে দিবেন, সন্ধ্যার পর কাজ টাজ শেষ করে সন্ধ্যার পর আপনারা ইউজ করবেন।
জি জি
ওকে, এই সেটটা এরকম তিনটা ইউজ করতে হবে নাকি?
আচ্ছা ভাই, জি জি জি, এগুলো কম।
আচ্ছা, আমরা প্রাইসও বলে দিই নাকি?
আচ্ছা প্রাইসটা বলে দিই,
আচ্ছা, প্রাইসে বলার আগে আপনাদের অ্যাড্রেসটা একটু জেনে দিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক।
ওকে ওকে, সাদিয়া কসমেটিক চলে আসবেন যারা ডেমরার আশেপাশে আছেন, আর ঢাকা বাইরে যারা অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি ভাইয়া, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ওকে, এটা প্রাইস কত এই সেটটার?
জি ভাইয়া। ভাইজান এই সেটটার দাম পড়বে ভাই হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আর কি ডিসকাউন্ট হবে?
জি হাজার টাকা রাখবো।
হাজার টাকা।
জি ভাই, এইটা প্রত্যেকটা সেটের সাথে এই পাঁচটা করে গিফট।
আবার নিচে আবার এগুলো কি পাঁচটা আবার শিট মাস্ক গিফট পেয়ে যাবে, বা magic mask, sheet mask বা ম্যাজিক মাস্ক বলা হয়, এরকম পাঁচটা পাবে নাকি?
জি এই পাঁচটা গিফট। জি জি ভাই, magic mask প্রত্যেকটা সেটের সাথে পাঁচটা করে ফ্রি। জি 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 পাঁচটা।
পাঁচটা, পাঁচ পিস পেয়ে যাবেন কিন্তু প্রত্যেকটা সেটের সাথে।
জি ভাইয়া,
কিন্তু যে সেটটাই নেন না কেন পাঁচ পিস পেয়ে যাবেন শিট মাস্ক।
হ্যাঁ জি ভাইয়া।
ওকে, তারপর জাপান সাকুরা, এটা এটা প্রাইস কত রাখা যাবে এই সেটটা? কত রাখা যাবে?
ভাই এটার প্রাইস আছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
জি ভাইয়া, এগারোশো টাকা রাখবো ভাইয়া, এগারোশো টাকা।
ডিসকাউন্ট হবে আর লাস্ট প্রাইস এগারোশো। আর এটার সাথে তো আবার গিফটও আছে।
এই পাঁচটা গিফট পাবেন, এগুলো পঁয়ত্রিশ টাকা পিস, পাঁচ তিরিশে দেড়শো, আর হলো পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁচাত্তর টাকা আসে।
এর এগুলো সিঙ্গেল প্রাইস কিরকম? পঁয়ত্রিশ টাকা। তাহলে পাঁচটার দাম কত আসে? একশো পঁচাত্তর টাকার মতো আসে নাকি?
জি জি ভাইয়া,
ওকে, এরকম গিফট পেয়ে যাচ্ছেন এই সেটটার সাথে। ওকে, তারপর আমরা আরেকটা দেখি, queen diamond anti melasma, যাদের মেসতা প্রবলেম, এই যে প্রত্যেকটা কিন্তু এই যে এরকম ইনটেক আছে, হ্যাঁ?
জি। Queen diamond anti মেলাজমা। জি
এরকম স্টিকার একটা দেওয়া থাকবে ইনটেক, এটা দেখে নেবেন।
জি জি জি, এটাকে এ কতক্ষণ আগে কাটছিলাম, কারণ ওই যে ওই
হ্যাঁ, দেখে নেবেন। আমরা ভিডিওতে দেখাচ্ছি, তার মানে এটা কিন্তু একদম ইনটেক প্রোডাক্টগুলোই আমরা দেখাচ্ছি। এই যে দেখেন অসাধারণ কিন্তু, এরকম কিন্তু এই যে গাইড বই, ইউজার গাইড গাইড বই কিন্তু পেয়ে যাচ্ছেন, কিভাবে কিভাবে ইউজ করবেন এখানে লেখা আছে সবগুলো।
মাশাআল্লাহ থাকবে। জি ভাই, হ্যাঁ কার্ড, এই যে এই যে অ্যান্টি মেলাজমা কুইন কোম্পানির তরফ থেকে কার্ড এটা।
আর এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড নাকি? আচ্ছা, কোম্পানির কার্ড।
এই যে আপনার নাম, মোবাইল নম্বর, আধার যা আছে এর মধ্যে লেখা দিয়ে দেবেন, ইনশাআল্লাহ কোম্পানি আপনাদের যে কোনো সমস্যার সমাধান।
আচ্ছা ওকে, আসলে এটা বাংলাদেশে চলে আসছে তো, এটা হলো ওই দেশের জন্য গ্যারান্টি কার্ডটা আর কি প্রযোজ্য হয়।
জি জি প্রযোজ্য।
থাইল্যান্ডের, এটা কি থাইল্যান্ডের না ভেনেজুয়েলার সিটির?
না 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 ভাই, এটা ভেনেজুয়েলা। জি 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 জি,
ওকে, তা ভাই এটা তো কান্ট্রি কোন দেশে? এটা vitamin C Disaar Chinese, Chinese product কিন্তু অনেক ভালো হয়ে থাকে।
এটা চাইনিজ ডিজায়ার, এটা তো এই যে এই যে হ্যাঁ desire Chinese Chinese product.
জাপানি সাকুরা এটাও চাইনিজ।
জি, এটাও চাইনিজ ভাইয়া।
আচ্ছা, কুইন অ্যান্টি মেলাজমা এটা কোন দেশি?
জি জি জি, ডে নাইট ক্রিম সিরাম বা এটা হচ্ছে ভেনিজুয়েলা।
ভেনেজুয়েলা। দেখেন গেট আপ গুলা দেখেন, একটু আমরা একটু উঠে দেখাই।
জি জি, আটাই দেখায় তাহলে দেবো।
দেখেন কতটা সুন্দর গেট আপ, হ্যাঁ দেখতেও কিন্তু অসাধারণ লাগতেছে।
বিসমিল্লাহ। ভাই প্যাকেটের ই তো আলাদা, দেখেন
দেখেন গেট আপ দেখতে অরিজিনাল প্রোডাক্ট গেট আপ দেখলেই বোঝা যায় যে কতটা ভালো হবে। আচ্ছা, এখানে দুইটা দেখা যাচ্ছে, এটা কি ডে নাইট?
একটা ডে এবং নাইট।
ওকে, এটার ভিতরে কিন্তু ডে নাইট, এই যে কাচের কিন্তু গ্লাস, ত্রিশ গ্রামের একটা প্রোডাক্ট।
জি
হ্যাঁ, এটা হলো নাইট ক্রিম, এটা হলো নাইট ক্রিম, ওয়েটও অনেক ভালো, ত্রিশ গ্রাম।
জি জি জি, এটা হচ্ছে ডে ক্রিম,
আর এটা হলো ত্রিশ গ্রাম, এটা হলো ডে ক্রিম, এখানে লেখাই আছে ডে ক্রিম।
ডে ক্রিম।
হ্যাঁ, তো ঠিক আছে, এটা আমরা আটকিয়ে দেই।
আনবক্স করে একটু দেখাই না সম্মানিত ভিউয়ার্স, দেখো দেখেন আপনার একদম হোয়াইট, মানে মাশাআল্লাহ স্মেলটা সেরকম।
হ্যাঁ হ্যাঁ, একদম হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালার, স্মেলটাও কিন্তু অসাধারণ। ওকে, তো ঠিক আছে। আর এগুলা কি দুইটা ডে নাইট ক্রিম, আর এটা কি সিরাম?
এটা সিরাম ভাই।
দুটোটাই সিরাম।
জি,
ওকে, কিভাবে ইউজ করবে সিরামগুলো?
সিরামগুলো এই যে মোক্কাটা খুলে টিউব আছে খুইলা ওইটার সাথে মিলে আবার ইউজ করবো, অত মিস করবে না, আগে আগে ইউজ করবো সিরাম।
টিউব আছে কিন্তু, হ্যাঁ এটার সাথে মিক্স করবে না ফেসে আগে সিরামটা ইউজ করে তারপর ক্রিমগুলো অ্যাপ্লাই করবেন।
জি জি, তারপরে ক্রিমগুলো ইউজ করবো ভাইয়া,
যেটা নাইট নাইটে ইউজ করবেন, যেটা ডে ডেতে ইউজ করবেন।
ডে ডে ইউজ করবেন। জি,
ওকে, এটা আমরা এইভাবে খুলে দেখাই। এটা
এটা দেখাইছি, এই হোয়াইট একদম, কিন্তু এটা একটু অফ হোয়াইট কালার, আর এটা হচ্ছে একদম দবদবে সাদা।
ডে ক্রিমটাও হোয়াইট কালার, হ্যাঁ দুইটাও একই কালার, একটু অফ হোয়াইট টাইপের। হ্যাঁ, ডেটা যেটা একদম হোয়াইট।
জি
ওকে, ঠিক আছে, সিরামগুলো আগে অ্যাপ্লাই করে তারপর আপনারা এইভাবে ইউজ করবেন।
জি ভাই,
ওকে, দাঁড়ান। তো ঠিক আছে, এই সেটটার প্রাইস কত? এটা হলো চার পিসের একটা সেট।
চার পিসের দাম, চার পিসের ভেনেজুয়েলা সিটির এটা ভাই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, নাম্বার ওয়ান, এবং কাজের জন্য এটা একশো একশো, মানে অরিজিনাল হাতে নিলেই মানুষ বুঝতে পারবে যে আসলে এই একটা প্রোডাক্ট, প্রোডাক্টের মান কিন্তু তার লোগোতে, তার মেস্তার জন্য বেস্ট, এটা মেস্তার জন্য এটা বেস্ট ভাইয়া।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, দেখতেও কিন্তু অরিজিনাল একদম দেখা যাচ্ছে, গেট আপ দেখলে বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম? মেস্তার জন্য বেস্ট বিয়ার্স, এটা মেস্তা, যেখানে যেখানে মেস্তা এগুলো অ্যাপ্লাই করবেন।
জি জি ভাই, এটা হচ্ছে ভাই সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ।
জি, হোয়াইটেনিং
মেস্তা প্লাস কিন্তু হোয়াইটেনিং, হোয়াইটেনিং কিন্তু আমি বারবার বলতেছি ভিউয়ার্স, প্রত্যেকটা কিন্তু মেন কাজ কিন্তু হোয়াইটেনিং, আর এক একটার এক এক বিশেষত্ব যে এটা হলো মেস্তার জন্য বেস্ট। ওকে, কত বললেন প্রাইস?
সতেরোশো পঞ্চাশ, সতেরোশো টাকা রাখবো ভাইয়া, সতেরোশো টাকা।
সতেরোশো পঞ্চাশ। ডিসকাউন্ট তো হবে নাকি? লাস্ট প্রাইস সতেরোশো। ওকে, চার পিসের সেট সতেরোশো টাকা।
জি ভাইয়া, জি চার মাসে তিন মাস চার মাস যাবে, কারণ অনেক পরিমাণ না, তিরিশ এম এল একটা মাল অল্প অল্প করে দিব ভাইয়া ইনশাল্লাহ।
প্রায় তো তিন মাস চার মাস যাবে এটাই মনে হয়, তিন চার মাসের মতো যাবে। হ্যাঁ, অল্প অল্প দিবেন পরিমাণ, যেখানে মেস্তা ওইখানে ওইখানে দিবেন।
জি, ওই জায়গায় দিবেন ইনশাল্লাহ, ভালো কাজ করে।
ওকে, অবশ্যই কিন্তু ফেস ওয়াশ আগে ওয়াশ করে, ফেসটা ওয়াশ করে তারপর সিরামটা অ্যাপ্লাই করবেন।
জি জি, ফেস ওয়াশ ইউজ করবেন, যেহেতু সিরাম দেওয়া আছে। জি
সিরামটা অ্যাপ্লাই পরে যায় ক্রিমটা মিনিমাম পনেরো বিশ মিনিট পরে যায় ক্রিমটা অ্যাপ্লাই করবেন।
জি ভাইয়া,
ওকে, তারপর হলো থানাকা অ্যালোভেরা, এটা হলো বললেন ব্রণের জন্য নাকি?
জি জি হ্যাঁ জি জি
এখানে সোপ আছে, সাবান, সিরাম, ক্রিম, তিনটা আইটেম আছে থানাকা।
জি জি তিনটা আইটেম।
এটা কি ব্রণ এবং হোয়াইটেনিং মেন কাজ।
জি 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 জি,
বেস্ট কিন্তু একটা প্রোডাক্ট। ব্রণ কি এখানে লেখা আছে কোথাও?
থাই ভাষায় লেখা তো।
আচ্ছা যাই হোক, হোয়াইটেনিং মেন কাজটা হোয়াইটেনিং, ব্রণ থাকুক আর না থাকুক সমস্যা নেই, হোয়াইটেনিং।
জি জি জি
আর ব্রণ থাকলে তো আপনাদের এক্সট্রা একটা ফ্যাসিলিটি পাচ্ছেনই।
জি পাচ্ছেনই,
আর সবারই কম বেশি একটু ব্রণ থাকেই স্কিনে।
এটা স্বাভাবিক।
ওকে, আমরা দেখি এখানে তিনটে আইটেম। একটা হলো ক্রিম, ক্রিমটা হলো ক্রিমটা হলো কত এম এল এর?
জি জি, এটা হচ্ছে সাবান ভাই।
পনেরো এম এল মেবি, মেবি পনেরো এম এল এর। আর এটা হলো সাবান নাকি?
জি ভাই,
ষাট গ্রামের একটা সাবান, থানাকার ফেস। আর এটা হলো সিরাম নাকি?
সিরাম।
ওকে, সর্বপ্রথম সাবানটা দিয়ে আগে ফেসটাও ধুয়ে নেবেন, ধোয়ার পর তারপর সিরামটা অ্যাপ্লাই করবেন।
জি,
সিরাম দেওয়ার প্রায় পনেরো থেকে বিশ মিনিট পরে যায় ক্রিমটা অ্যাপ্লাই করবেন, বা সিরাম যদি শুকিয়ে যায় স্কিনে তারপর যায় ক্রিমটা ইউজ করবেন, তাইলে হবে। তো ওকে ওকে এটা এটা কোন দেশে?
এটা এটা মায়ানমার।
থানাকা, মায়ানমারের।
জি জি জি।
ওকে, থানাকা কিন্তু মোস্ট পপুলার একটা, কিন্তু এর আগে কিন্তু থানাকা ফেস প্যাক ছিল, ওইটা কিন্তু মোস্ট পপুলার একটা ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কিন্তু মায়ানমারের একটা প্রোডাক্ট নাকি?
হুম
ওকে, এই সেটটার প্রাইস কত?
ভাইজান, এই সেটটার পাওয়া হলো হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি জি, হাজার টাকা রাখবো ভাইয়া।
ডিসকাউন্ট হবে এক হাজার টাকা। সাথে কিন্তু পাঁচটা কিন্তু শিট মাস্ক কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু প্রত্যেকটা সেটের সাথে কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন।
জি, শিট মাস্ক এটা প্রত্যেকটার সাথে গিফট পাওয়া যায় পাঁচটা।
তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা কয়টা সেট দেখালাম? চারটা সেট নাকি?
জি, এক দুই তিন চারটা।
চারটা সেট দেখালাম। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো আজকে ভিডিওটি পর্যন্তই, আল্লাহ হাফেজ।